দেখেন চলে আসলো আজব এক মেশিন, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ হয় সেকেন্ডে। বাসাবাড়িতে পেঁয়াজ রসুন কাটতে যাদের সমস্যা, একসাথে সাতশো পঞ্চাশ গ্রাম আদা রসুন পেঁয়াজ নিতে পারেন। এটা চাপ দিবেন, আদা রসুন পেঁয়াজ, লং এলাচ, দারচিনি, চিনাবাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস, খাসি মাংস, কিমা কিমা হবে, জুড়ি জুড়ি হবে, যত চাপ তত কুচি কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না। এটা দেখেন, এটা পেঁয়াজ, এটা দেখেন, এটা অনলাইন প্রাইস আটশো টাকা, এখানে পাবেন মাত্র ছয়শো টাকা এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায়।
নেন ভাই, ছয়শো টাকা নেন।
আরে ভাই এটা কি দিচ্ছেন?
টাকা
না না ভাই, এটা কি বাংলাদেশি টাকা নাকি?
এটা কানাডার পাঁচ ডলার, ছয়শো টাকা।
এটা না ভাই, কানাডার টাকা এখানে চলে না, ব্যাংকে যান, এখানে চলে বাংলাদেশি টাকা ভাই, বাংলাদেশি টাকা দেন।
কি বলেন, এত বড় একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বুঝি কানাডার টাকা চলবে না?
কানাডিয়ান টাকা চলে না ভাই, বাংলাদেশ এটাকে ভাঙায় তারপরে এনে আমাকে দিতে হবে ভাই, এখানে বাংলাদেশ বাংলাদেশি টাকা ছাড়া চলে না।
আরে ভাই টাকাটা রাখেন, আমার কাছে আর টাকা নাই তো ভাই, আমার কাছে সব ডলার ভাই।
টাকাটা হবে না, না ভাই আমাকে বাংলাদেশি টাকাই দিতে হবে। না ভাই বাংলাদেশি টাকা দেন, ডলার এক্সচেঞ্জ করে নিয়ে আসেন, এক্সচেঞ্জ মানি এক্সচেঞ্জে যান ভাই।
কি পাগলের পাল্লায় পড়লাম, এত বড় একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কানাডার ডলার চলবে না?
এইটা নিতে হলে এইটা নিতে হলে আপনাকে বাংলাদেশি টাকাই দিতে হবে, ক্যাশ পেমেন্ট, কোনো আউট পেমেন্ট হয় না ভাই, বাংলাদেশি টাকা পেমেন্ট হতে হয়।
আমি কি প্রোডাক্ট পাবো না?
অবশ্যই পাবেন, কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশি টাকা দিতে হবে।
এখন আমার কাছে তো বাংলা টাকা নাই তো।
তাহলে আপনাকে এক্সচেঞ্জ করে একটু কষ্ট করে নিয়ে আসতে হবে ভাই সব।